ভাবি কই রেডি হইছো? তাড়াতাড়ি আসো, সময় নাই।
আসতেছি।
বৌমা, তুমি এটা কি শুরু করছো?
কি শুরু করলাম আব্বা?
কি শুরু করছো তুমি বুঝতে পারতেছো না? হ্যাঁ, তোমার লাগে তো গ্রামে মুখ দেখাতে পারতেছি না। আরে বাবা, এটা তো শহর না, এটা গ্রাম। আর গ্রামের সব মানুষ জানে তুমি আমার ছেলের বউ। তুমি দিন রাত নয়নের লগে হুন্ডা চড়ে ঘুরে বেড়াতেছো, মানুষ কিছু বুঝে না মনে করছো? কি কয় মানুষে?
আহা কাকা, ভাবির কাজ দেবরও করবো না তো কে করবো?
তুই চুপ থাক।
সেটাই তো, আপনার ছেলে তো থাকে বিদেশে, আমি তো এখানে একলা, আমার কাজ কাম করন লাগে না। ব্যাংকে যাইতেছি টাকা তুলতে, আপনার নাতনিরে স্কুলে দিয়ে আইছি। এই যে এত কাম একলা কেমনে করুম? নয়ন না থাকলে উপায় আছে?
আমার নাতনি যদি আমি স্কুলে দিয়ে আসি তাহলে কোনো সমস্যা আছে? হ্যাঁ, আর আমার পোলাই কি রোজ রোজ টাকা পাঠাচ্ছে? তুমি রোজ রোজ ব্যাংকে যাও, রোজ রোজ তুমি নয়নের লগে হুন্ডা চড়ে ঘুরে বেড়াও, ঘটনাটা কি আমরা বুঝি না মনে করছো?
এত বেশি বুঝলে সমস্যা, এরকম কোনো কিছুই নাই। আপনি বাড়ি যান তো। আর নয়ন তাড়াতাড়ি চলো, ব্যাংকে দেরি হয়ে যেতেছে, বন্ধ হয়ে যাবো। আলামিন, তুমি তুমি দেশে কই? আমি তো কিছুই জানি না।
আরে আব্বা মা প্রত্যেকটা দিন এমন ভাবে ফোন দেয় আমারে, বিদেশে থাকাটাই তো দায়, সেই জন্য চলে আইছি। আয়না কই? আয়না?
আয়না স্কুলে। আব্বা আম্মা ফোন করে না? নিশ্চয় আমার নামে কান পড়া দিয়া তোমার এখানে তাড়াতাড়ি আনাইছে।
তোমার নামে কান পড়া দেবো কেন? যেটা সত্য সেটা কইছি।
বাজান রে, এক চুলো মিথ্যা কথা কই নেই।
হ্যাঁ
আম্মা তুমি থামো, তুমি যে কেমন আমার সে ভালো কেউ জানে না। আরে আমি তো তোমার জন্য এতদিন বিয়েই করতে পারি নাই। এলাকার মানুষ সবসময় বলতো এই বাড়িতে বউ নিয়ে আসলে জীবন বউ টিকবো না, সেটাই তো প্রমাণ হইতাছে। তুমি যে দেখি রোজিনারে বাড়ি করা দেওয়ার জন্য পায়তারা করতেছো।
বাজান এটা তুই কি কথা কইলি? আমি তোরে জন্ম দিছি, আমি তোর মা, আমি তোর ভালো চামু না, এটা তুই কইতে পারলি?
আজকে দেশে আইছি, কি অবস্থা সবুজ, কেমন আছো?
ভাই ভালো আছি ভাই। ভাই দেশে আসছেন খুব ভালো হয়েছে।
দেশে আসছি খুব ভালো হয়েছে মানে কি, বিদেশে থাকলে কি খারাপ হইতো?
আপনি বড় ভাই মানুষ, বিদেশ গেছেন সংসারের সুখের লেগা, এত টাকা পয়সা দিয়ে কি করবেন? বউ বাচ্চা লইয়া দেশে থাকেন, খুব ভালো হইব।
হ্যাঁ তুই অবশ্য ঠিকই কইছস, আমিও ভাবছি বিদেশ আর যাবো না। গেলাম রে।
দেখছেন বিদেশ থেকে কত কষ্ট করে টাকা কামাই করে, আর হের বউ নয়নের লগে কেমনে টাকা ভাঙে।
কি বাপ মা এত কি কথা কইতেছো, কেন এত খুশি?
আম্মা, আমি আব্বারে কইছি আব্বা যেন আর বিদেশে না যায়।
হ, আমিও সিদ্ধান্ত নিছি আর বিদেশ যাবো না, দেশে একটা কিছু করবো।
বিদেশ যাবে না মানে? মাত্র তো সাত বছর বিদেশ করলা, এত তাড়াতাড়ি বিদেশ না যাওয়ার চিন্তা করলে হইব?
সাত বছর কি তোমার কাছে কম মনে হইলো? আচ্ছা সাত বছরে কি আমি কম টাকা কামাইছি? সব টাকা তো তোমার কাছেই পাঠাইছি, তোমার কাছেই তো আছে।
আমার কাছে আছে মানে? ঘর সংসারে টাকা খরচ হয় না?
আরে সেটা ঠিক আছে, খরচ হয়, কিন্তু তুমি না জমি কিনছো, আমি যদি ব্যবসা পাতি কিছু করতে চাই জমি বেচে করবো।
তুমি জানো না আলামিন দেশে আইছে? এই সময় আমার ডাকছো কেন?
ওমা, তুমি কি ভুলে গেছো নাকি? আজকে না স্বর্ণের বালা দেওয়ার কথা, আমার ব্রেসলেট কিনে দেওয়ার কথা, কই?
তাই তো আমার কিচ্ছু মনে থাকতেছে না। এই আপদটারে যে কে বিদেশ থেকে ফিরাইতে কইছিল, এনবার কইতেছে বিদেশ নাকি যাইবো না।
এই কি কও তুমি, বিদেশ যাবো না মানে? তাহলে তুমি এখন কি করবা?
কি করবো ওটা পরে দেখা যাবো, এনগে চলো বালাগুলো লই আহি।
কত? চল্লিশ।
আব্বা, আম্মা যাইতেছে,
হ্যাঁ কি
আম্মা যাইতেছে।
কই?
আব্বা আমি দেখছি নয়ন কাকার সাথে করে বাইকে যাইতে।
আরে কি কও
আপনার মাইয়া ঠিকই দেখছে ভাইয়া। এই ঘটনা নতুন করে বলার কি আছে? আমরা তো সবসময় দেখি নষ্টমীর একটা সীমা আছে। বউরে ঠিক মতো রাখতে পারে না, আবার বিদেশ যায় পড়ে থাও।
আম্মা, চলো বাড়ি চলো। আমার রোজিনা কই?
আমি কইলে তো বিশ্বাস করবি না, তুই নিজে যাইয়া দেখে ঘরে।
তার মানে রোজিনা বাড়িতে নাই,
বাজান রে, তরে বিদেশে রাইখা তোর বউ নয়নের লগে হোন্ডাই করে সারা গ্রাম ঘুরে বেড়ায়। আমার কথা তো তুই বিশ্বাস করবি না, তোর মায়ের জিগায় দেখ।
তাই না?
হ্যাঁ আব্বা।
কই গেছিলে তুমি?
কাজ আছিল, বাইরে গেছিলাম।
নয়নের সাথে কি কাজ সেটাই আমি জানতে চাইতেছি।
নয়ন আমার দেবর লাগে, দুইজন বিদেশে ছিল, বিপদ আপদে ওই আমার কাজে আসছে, তাই ওরে নিয়ে বাইরে গেছি, সমস্যা কি?
তো লজ্জা করে না স্বামী থাকতে পরপুরুষের সাথে বাইকে ঘুরো? হ্যাঁ, আমি বিদেশ থেকে টাকা বাড়াই, সেই টাকা দিয়া নয়নের সাথে রং তামাশা করস?
যদি মনে করো তাই, এখন কি করবা কও?
দেখছো দেখছো আম্মা কি কয়? এই আমার সমস্ত টাকার হিসাব দিবি, সাত বছরের টাকার হিসাব দিবি তুই।
সব টাকা পাঠানোর পরে তো আব্বা আম্মারই দিয়ে দিছি, হিসাব চাইলে তাকো কাছে চাও।
কি কইলা বৌমা, তুমি আমার টাকা দিছো? আমার চিকিৎসার লেগে টাকা চাইছিলাম, তাও তো একটা টাকা দাও নাই।
তুমি কেমনে এত বড় একটা মিথ্যা কথা কইতে পারলা তোমার বাপের বয়সী মানুষের নামে? হ্যাঁ, আরে তোর সমস্ত টাকা ওই নয়ন রে খাওয়াইছে, আমাকে একটা পয়সাও দেয় নাই।
আমার সাত বছরের টাকার হিসাব দিবি, কই জমি কিনছস, দলিল কই, সব হিসাব আমারে দিবি। যদি হিসাব দিতে না পারস তোরে আমি তালাক দেবো কই দিলাম।
তালাক দিবা? দাও তালাক দাও। এই রোজিনা তালাকরে ভয় পায় মনে করছো? করলাম না এই সংসার, আমার ঠেকা পড়ছে এই সংসার করার, পারুম না হিসাব দিতে।
রোজিনা সেই বাড়িতে থাকতে চাইতেছে না, আমার লগে সংসারও করতে চাইতেছে না।
আপনার পোলান আমার তালাক দিতে চাইছে, এখন দেখ না তালাক দেখ, আমিও চাই দেখ।
আম্মা তুমি আমার সাইডে কই যাবা? তুমি কোথাও যাইও না আম্মা।
দেখছো দেখছো রোজিনা, একটা মাসুম বাচ্চা তোমার লাগে কান্নাকাটি করতেছে, তুমি হেরে ফালায় কই যাইতেছো কও তো? আর তোমার মনের মধ্যে কি আছে এটা আমার কও।
তুই যখন ছিলি না তখন তোর বউ ওই নয়নের লগে সম্পর্ক করছে। কই আর যাইবো, নয়নের কাছে যাইবো।
মা, রোজিনা যে এমন কাজ করবো আমি কোনোদিনও ভাবতে পারি নাই। ও তো কোনো হিসাব নিকাশ দিয়ে যাইতে চাইতেছে না। তাহলে বিদেশে যাওয়ার আগে যে আমি বেকার ছিলাম, আমি তো আবার বেকার হয়ে গেলাম আম্মা, আমি পথে বসে যাবো।
বৌমা, ওই টাকা পয়সা কই আছে না আছে এটা আমরা জানি না, কিন্তু এই মাসুম বাচ্চাটার মুখের দিকে তাকায় তুমি যাও না। এই সংসারটা ভেঙে চলে গেলে তুমি কোনো আনের সুখে থাকবে না।
আমি আলামিনের সংসার করুম না, এটাই আমার শেষ কথা।
মা, রোজিনার কথা শুনে মনে হইতাছে কি কেউ তার লাগে অপেক্ষা করতেছে। এরকম বউ থাকার চেয়ে না থাকাই ভালো। আমিও দেখতে চাই ওর লাগে কে অপেক্ষা করতেছে, কে ওরে নিয়ে যাইবো।
দেখতে চাও না তুমি? দেখতে চাও? ঠিক আছে, দেখাইতেছি। নয়ন,
হে নয়ন, এই আমি তোর কি ক্ষতি করছিলাম কত? আমার সংসারটা কেন ভাঙলি? এরকম একটা মাসুম বাচ্চাকে কেন মাহারা করতেছিস তুই? এই আমি তোর কি ক্ষতি করছি কত?
আপনি এই বাড়িতে কেন এসেছেন?
কেন আইছি? আমি আর আমার মাইয়া রোজিনার সাথে দেখা করতে চাই।
না, রোজিনার লগে আপনি দেখা করতে পারবেন না, রোজিনা আপনার কেউ না।
কেউ না মানে? আমি তো রোজিনারে তালাক দিইনি।
আপনি তালাক দেন না তো কি, রোজিনা তো আপনি তালাক দিছে। তাছাড়া আমি এখন রোজিনার বিয়ে করছি, ও আমার বউ।
কি বলতেছস? এক রাতের মধ্যে বিয়ে করে ফেলছস? আব্বা, আব্বা বাড়িতে আছেন?
কেডা জামাই বাবাজি, তুমি কান্তাছো কেন? কি হইছে?
আব্বা, আব্বা আমার তো সর্বনাশ হয়ে গেছে। রোজিনা তো বাড়ি ছেড়ে চলে গেছে, ও কইছে আমার লগে সংসার করবো না।
কি কই সব? হ্যাঁ, দুধের মতো একটা নিষ্পাপ বাচ্চা রাইখা কোথায় চলে গেছে? কই গেছে? আর আয়না কই?
আব্বা, আয়নার আমি স্কুলে দিয়ে আসি। রোজিনা তো পাশের বাড়ি নয় নামের এক ছেলের বিয়ে করে বলাইছে, আমার ডিভোর্স দিয়ে দিছে আব্বা।
রোজিনা, বাইরে আয়।
আব্বা আপনি এখানে?
আমি এই বাড়িতে সাদে আসি নাই, তোমার কেলেঙ্কারির জন্য বাপ হয়ে তো আর আমি ঘরে বসে থাকতে পারি নাই, সেই জন্য চলে আসছি। এই ছেলেটা তোর সাথে কেডা?
ও নয়ন, ওরে আমি বিয়া করছি।
কি বিয়ে করছ? একটা থাপ্পড় মাইরা না তোর চাপার মধ্যে যেটি দাঁত আছে বেডগুলো আমি ফালাই দিব। তুই আলামিনের ডিভোর্স দিয়া তারপরে এই পোলারে বিয়ে করছ? এই এই নোংরামি তোর কেডা শিখাইছে? হ্যাঁ, একটা ছেলে বিদেশে গিয়া মাথার ঘাম পায়ে ফেলাইছে, আর তুমি দেশে থাইকা আরেকটা ছেলের বিয়া করছো? হ্যাঁ, তোর ওই বিয়ে আমি মানি না। এখন এই মুহূর্তে তুই আমার সামনে এই ছেলের তালাক।
এ এটা আপনি কি কইতেছেন? রোজিনা আমার বিয়ে করা বউ, আমার তালাক দিব মানে?
চুপ, একদম চুপ। তুই আমার সাথে কোনো কথা কবি না। এই তুই কি বালা মানুষ? তুই যদি বালা মানুষ হইতি তবে একটা বাচ্চার মায়েরে তুই কি করে বিয়ে করলি? তুই জানস না যে ওর একটা বাচ্চা আছে? এই বাচ্চাটা এখন কেডা দেখবো, কেডা দেখবো?
আব্বা, আমি সব যাই না শুই না বুঝাই নয়নরে বিয়া করছি। নয়নের সাথে আমি খুব সুখে আছি, শান্তিতে আছি, ওরা আমি ছাড়ুম না, ওরা আমি তালাক দিব না। তোমার যদি আমার মাইয়া হিসেবে পরিচয় দিতে না মনে চায় তাও দিও না, আমি এই সংসার ছাড়ুম না।
তাইলে তুইও আমার শেষ কথাটা শুনে রাখ, আর কোনোদিন তুই আমারে বাপ বইলা পরিচয় দিবি না, আরে আমিও তোর কোনোদিন মায়া বইলা পরিচয় দিব না, কথাটা মনে রাখ।
আচ্ছা বউ, তুমি যে স্বামীর বাড়িতে চলে আসছো, স্বর্ণ গহনা টাকা পয়সা এগুলো সব নিয়ে আসছো তো?
তুমি আমার কি মনে করছো? গুইনা গুইনা সব কিছু নিয়ে আসছি, আমার সব গয়নাই তো তোমার। এখন এই গয়নাগুলো বেচা তুমি একটা ব্যবসা শুরু করো।
তোমার আমি যতই দেখি ততই অবাক হই।
আমি অ্যাডভোকেট ওয়াহিদ আলম। এটা নয়ন সাহেব আপনাকে দিতে বলছে। না না, আমি ঢাকা থেকে আসছি। ঠিক আছে, তাহলে আসি।
হায় হায়, আমি কি দেখতেছি? নয়ন আমার তালাক পাঠাইছে। আম্মা, আম্মা কই গেলেন? আম্মা, আপনার পোলা আমার ইতালি থেকে তালাক দিছে। আম্মা, আমার আমার তালাক কেন দিব? আমি তো আমার সব স্বর্ণ গয়না যা কিছু ছিল বেচা ওরে ইতালি পাঠাইলাম, আমার এত বড় সর্বনাশ কেন করলো?
বাহ, আমার ছেলে তো উচিত কামটাই করছে, তরে তালাক দিছে। তরে তালাক দিব না কি করব? যেই মাইয়া নাকি একটা সোনার সংসার রাইখা একটা মাসুম বাচ্চা রেখে আমার পোলার হাত ধরে আইতে পারে, হ্যাঁ যে আর এক পোলার হাত ধরবো না তার গ্যারান্টি কি?
আম্মা, আমি কি এতটাই খারাপ? আমি তো আপনার ছেলের ভালোবেসে বিয়ে করছিলাম, আমি তো তার সাথে সংসার করতে চাই, তার সংসারে থাকতে চাই।
আমি প্রথমেই কইছিলাম তোর মতো মাইয়ার কপালে সুখ নাই, যা আমার বাড়ি থেকে বাইর হ, বাইর হ এখান থেকে।
আম্মা,
এই মহিলা এই বাড়িতে কেন আসছে?
আমি আপনার কাছে আসছি। মা, মা তুমি কেমন আছো মা?
খবরদার, আপনি এখন আমার মা নয়, আপনি এখান থেকে চলে যান, চলে যান কইতেছি।
আমার মেয়ে আমার কথা বইলা দিছে, একটা নিষ্পাপ মায়া তোমার ঘৃণা করে, এর চেয়ে লজ্জার তো আর কিছু নাই। নয়ন তোমারে তালাক দিছে, এখন আবার আমার কাছে আসছো না? দুই দিন পরে তোমার জীবনে আরেকজন আসবে, তারপর আবার চলে যাবে না? আমারে পাগল ভাবছো? আমি পাগল ছিলাম, তোমার জন্য আমি পাগল ছিলাম, এখন পাগল না, আমি ভালো হয়ে গেছি।
আমার মাফ করে দাও, আমার মাফ করে দাও, আমার মাইয়াটার মুখের দিকে তাকায় আমার মাফ করে দাও। আমি আমি অনেক বড় ভুল করছি, অনেক অনেক বড় ভুল করছি।
ভুল না, ভুল। আরে যে ভুল আমার এই ছোট্ট বাচ্চাটারে মাহারা করে, যেই ভুল আমার মতো প্রবাসী সারা জীবনের পরিশ্রমটা নষ্ট করে, যেই ভুল আমার বয়স্ক বাবা মারে দেখভাল থেকে বঞ্চিত করে, সেটা ভুল, সেটা ভুল না, সেটা অন্যায়।
যত বড় পাপ করছি, মরা ছাড়া তো আমার কোনো শাস্তিও নাই।
তুমি মরলে আমার মতো অনেক প্রবাসী তোমার মতো মেয়েদের ছলনা থেকে বাইচে যাইব। যাও যাও কইতেছি। কি হইলো? যাও।